আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতুল ফেরদাউসের ভিতরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিঠে হাত বুলিয়ে আমাদের আত্মাগুলিকে বানিয়েছিলেন, সৃষ্টি করেছিলেন। সেখানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আমি কি তোমাদের পালনেওয়ালা নয়? আমি কি তোমাদের রব নই? তখন আমরা সকলেই বলেছিলাম ক্বালু বালা, আপনি আমাদের প্রতিপালক, আপনি আমাদের রব। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে এককালে আমরা সবাই জান্নাতের ভিতরে ছিলাম। যদি আল্লাহকে জিজ্ঞাসা করা হয় যে মাবুদ, এককালে আমরা জান্নাতের ভিতরে ছিলাম, পৃথিবীর বুকে আমাদেরকে পাঠালেন, এই দুনিয়ার বুকে কি এমন আমল রয়েছে যেই আমলগুলি করলে আমরা আবার জান্নাতবাসী হব? তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনুল করিম সূরা আল বাকারা সূরা নাম্বার দুই, পারা নাম্বার দুই, রুকু নাম্বার একুশ, আয়াত নাম্বার একশো সাতাত্তরের মধ্যে বলছেন, এই আয়াতটাতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দশটি গুণের কথা বললেন। যদি কোনো মানুষের ভিতরে এই দশটি গুণ থাকে তাহলে ওই মানুষ আল্লাহর জান্নাতে যাবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব।